কি করো তুমি হিয়ান? কি করো? ও তুমি হাতে এটা কি পরছো? ও মায়ের ব্যান তুমি হাতে দিছো? হ্যাঁ, ব্যান বলো তো। হ্যাঁ, এটা কি? এটা কার? মা। ও তুমি কি করো এখানে? কি করো তুমি? এই যে শোনো, কি করো তুমি? হ্যাঁ, তুমি মাম খাইছো? কি খাইছো? কি খাইছো তুমি? হ্যাঁ, কি করো এখানে বসে? হ্যাঁ, কি করো? কি করো তুমি সারাদিন বসে কার্টুন দেখো শুধু? এই যে পড়াশোনা নাই আছে? থুতুগুলো মুছো তো, থুতুগুলো মুছো তো, মুছো, থুতুগুলো মুছো। জামা দিয়ে এভাবে মুছতে হয়? অন্য কাপড় দিয়ে মুছবা। একটু তুমু দাও তো, তুমু দাও তো আমাকে। এই যে হিয়ান, এই যে তুমি কি দেখো? হ্যাঁ, একটা হাসি দাও তো, সুন্দর করে হাসি দাও। তোমার নাম কি? তোমার নাম বলো আগে। তোমার নাম কি? কি কোথায় পড়ছে দেখি? কই বাবা, কি? এটা কি? কি এটা? কি এটা? এই যে শোনো,